আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরও একটি ব্লগে নিয়ে আসলাম। আমরা আছি এখন প্রাণ RFL গ্রুপে। আমাদের প্রাণ RFL গ্রুপের এই প্রজেক্টটা ছিল খুব সুন্দর। আমাদের ইভেন্টের ওয়ার্কাররা কাজ করছিল। আর এটা হচ্ছে থার্ড ফ্লোরে আমাদের কাজের একটা অংশ। আমরা মোটামুটি গুছিয়েছিলাম, তারপর পরই আমরা ফুল দিয়ে পুরোপুরি কাজ করার পর এরকম লাগছিল, খুব সুন্দর লাগছিল লাল ফুলগুলো দেওয়ার জন্য। আর রাতে ডিনার করছিলাম আমরা সবাই প্রাণের ক্যান্টিনে। আর আমার কাছে যেটা ভালো লেগেছে, তাদের যেই খাবারের প্রতিবারই দেখলাম সবজি থাকে, আর সবজিটা খুবই অসাধারণ ছিল। হয়তোবা তারা হেলথের কথা চিন্তা করে হয়তো রেখেছে। আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। তো সব কিছু মিলিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা আমাদের প্রজেক্টে চলে আসি। আর আমাদের প্রজেক্টের সব মোটামুটি ফাইনাল একটা লুক আসে। আর এখানে যাবতীয় যত প্রোডাক্টগুলো দেখছিলেন সবগুলো প্রাণের নিজস্ব প্রোডাক্ট, তাদের নিজস্ব ওয়াটার, তাদের নিজস্ব ড্রিঙ্কস, তাদের নিজস্ব টিস্যু সহ সব কিছুই তাদের ছিল। আর খাবারের দায়িত্বে যারা ছিল সেটাও তাদের নিজস্ব প্রতিষ্ঠান সারাস কিচেন। তো সব কিছু মিলিয়ে আমরা খুব সুন্দরভাবে গুছিয়েছি। ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।